Planar design, twin one blade, universal slicer, plain side. আপনি এভরিথিং সবজি স্ট্রেট কাটবেন, ব্লেডের সাথে ছুঁয়ে ছুঁয়ে কাটবেন। প্লেন থেকে নর্মাল কাটিং, বেবিদের জন্য প্লেন চিপস, কাগজের মতো পাতলা হবে, পটেটো। যেমন এখানে আপনি অনিয়ন কাটবেন গোল গোল করে প্লেন সাইড। এখান থেকে আপনি হার্ড আইটেম কাটবেন, করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি, টমেটো কাটবেন সালাতের জন্য। ভেরি ইজি, জাস্ট খালি ব্লেডের সাথে টাচ করবে, কাজ করবে। আপনার ঘন্টার কাজগুলো মিনিটে চলে আসবে, ছুরি বটি থেকে সম্ভব না ভাইয়া। যেমন এখান থেকে আপনি বেগুন কাটবেন, বেগুনের জন্য লম্বা লম্বা করে এক সাইজের এক মাপের হবে, plain side, like this cutting আপা, ছুরি বটি থেকে সম্ভব হবে না। যেমন এখান থেকে আপনি ক্যাবেজ কাটবেন, দুই ভাগ করে নিয়ে ছুঁয়ে ছুঁয়ে কাটবেন, চিকন চিকন হবে। আপনি ছুরি বটিতে ঘন্টায় করতেন, এখানে মিনিটে করবেন। সালাতের জন্য, ভাজি তরকারির জন্য ঘন্টার কাজ আপনার মিনিটে। সবচাইতে সুন্দর ডিজাইন স্লাইজারের এখানে হবে। সবজিটা প্লেন আছে, ফার্স্ট টাইম সোজা, প্রথমে এটা হবে না, সেকেন্ড টাইম যে দাগ আছে ওটাকে একটু ঘুরিয়ে বাঁকা করতে হবে আপু, একবার সোজা করে একবার বাঁকা করে, বুঝতে পারছেন ভাইয়া? একবার মাইনাস একবার প্লাস, যতবার করবেন নিউ ডিজাইনের চিপস হবে। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে, অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবে, প্যাকেটগুলি চিপস হবে। আর আপনি যখন স্ট্রেট করছেন আপনার ভাজি হচ্ছে, আলু ভাজি করবেন, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, চাপ দিবে না, ঘোরাবে না, একইভাবে যাবে। সিঙ্গেল সিঙ্গেল প্রতিদিনের আপনার ভাজিটা চলে আসবে। আর ডিজাইনটা করতে হলে এখানে একবার যাবেন আপনি সোজা করে, আবার এসে সবজিটাকে একটু ঘুরিয়ে নিয়ে বাঁকা করে, একবার মাইনাস একবার প্লাস, শুধু লক্ষ্য রাখতে হবে আপা, ডান বাম করবেন, নিউ ডিজাইন হবে। আর আপনি যখন সোজা সোজা ঘষা দিবেন তখন শুধু ভাজিটা হবে আপা, স্ট্রেট করে। যেমন এখান থেকে সবজি ক্লিন করবেন আপনি ফার্স্ট টাইম, আলু, মূলা, গাজর, apple, all vegetable first time চারি সাইডটা ক্লিন করে নেবেন, ছুলে নেবেন আপনি। ছুলে নেওয়ার পরে প্লেন ব্লেড থেকে কাটবেন। স্টার কন্যা সালাদ এদিক থেকে ছুলে নিলাম, প্লেন ব্লেড থেকে কাটিং করবো। স্টার কন্যা সালাদ যেটা আমরা বাসায় পেয়ে থাকি, কাটা চামিচে ঘন্টায়, এখানে মিনিটে হবে। শশা খিরাই নিউ ডিজাইন, সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, আপনি ধরে কাটবেন, হাত কাটবে না, আপনার সবজিগুলি নষ্ট হবে না। যে কোনো স্মল পিস ধরে ধরে কাটবেন, no hand cut, no finger cut হবে। আর এটা হবে 100% স্টিল, একটা কিনবেন লাইফ টাইম চলে যাবে। যেমন এটা থাকবে আপনার প্যাকেজ প্রোডাক্ট কিমা মেশিন, কিচেনে ঝামেলার আইটেম পেঁয়াজ সেন্টারে রেখে একটা চাপ দেবেন, 6 পিস হবে, কুচি করবেন আপনি ভিতরে, পেঁয়াজ মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটা বন্ধ করে দিবেন ভাইয়া। যাবতীয় আস্ত আনাম আপনার যাবতীয়গুলি দিয়ে ছেড়ে ছেড়ে মারবেন, কুচি হবে। পেঁয়াজ কুচি করবেন, মরিচ কুচি হবে, আদা রসুন নারিকেল বাদাম ধইনা পুদিনা পালং কুচি করবেন, মাংস কিমা হবে। অনলি 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে কুচি কুচি হবে, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবে না আপা, মন মতো ইচ্ছা মতো। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড, আলাদা প্রাইস 300, আলাদা প্রাইস 500, একসাথে নিচ্ছেন আপনি ডিসকাউন্ট করে 600। সাথে থাকবে দুটি ফল কাটার মেশিন, এখান থেকে আপনি সবজি কাটবেন ফার্স্ট টাইম আলু মূলা গাজর আপেল অল ভেজিটেবল কাটবে একটা, সেকেন্ড টাইম দুটা তিনটা চারটা করে পুরো সবজিটাকে কেটে লাইনগুলিকে সোজা রাখতে হবে, সোজা রেখে সোজা কাটবে। ফার্স্ট টাইম আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, অ্যাপেল দিয়ে সালাদ, শসা দিয়ে সালাদ, বাচ্চাদের টিফিনের জন্য নিউ স্টাইলে ঘরে বসে আপনি রাশিয়ান সালাদ বানাবেন, টুইঙ্কেল কাটিং, সিঙ্গেল 200 প্যাকেজে ফ্রি থাকবে। এটা থেকে আপনি ফল কাটবেন, যে কোনো ফলের মাঝে ফার্স্ট টাইম কাট দিবেন একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিয়ে আমি টমেটো দিয়ে দেখাচ্ছি, আপনি অ্যাপেল, ওয়ারিচ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা কেটে নেবেন, খুলে নেবেন, শাপলা ফুল হবে সালাদের জন্য, ডেকোরেশনের জন্য। সিঙ্গেল প্রাইস 100 টাকা ফ্রি থাকবে। এই পুরো সেটটা স্যার 600, বিলাল এদিকে প্যাকেজ দাও, এই পুরো সেটটা 600 টাকায় পাবেন। ভুলে গেছেন আপনি, ক্যাটালগ বই আছে, দেখে পড়ে ইউজ করতে পারবেন। আপনার কিচেন মাস্টার, কিচেন হেল্পার হবে। এদিকে একটা প্যাকেজ দাও স্যারকে। আর যারা দেখবেন সামনে চলে আসেন।